এই যে সার্বজনীন বিচারিক ক্ষমতা, এটি কি কখনো ব্যবহার হয়েছিল? হ্যাঁ, পৃথিবীতে বেশ কয়েকবার এই ক্ষমতার চর্চা করা হয়েছে। আমি সবগুলো উদাহরণ আপনাদের সামনে টানছি না, আমি শুধুমাত্র একটা উদাহরণ টানছি, সেটি হলো যে ইসরায়েল এই থিওরিটি ব্যবহার করে ইনোচ্যাট নামে একজন লোককে ফাঁসি দিয়েছিল, আর্জেন্টিনা থেকে ধরে এনেছিল এবং তার বিরুদ্ধে হলোকাস্টে অর্থাৎ ইহুদিদেরকে হত্যা করার অভিযোগ রয়েছিল। ইহুদিদের বিরুদ্ধে গণহত্যার মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এখন এই যে লোককে ধরে আনা হয়েছে তিনি জার্মান নাগরিক এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির যারা ইহুদি ছিলেন, মানে জার্মানির নাগরিক যারা ইহুদি, তাদেরকে হত্যা করা হয়েছিল এবং অপরাধটি সংঘটিত হয়েছিল জার্মানিতে। কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যরা 1960 সালে সেই লোককে আর্জেন্টিনা থেকে অপহরণ করে ধরে নিয়ে আসে জেরুজালেমে, বিচার করে তারা ইসরায়েলে এবং মৃত্যুদণ্ড দেয়। সে মৃত্যুদণ্ড তারা কার্যকর করে। ফলে এই সার্বজনীন বিচারিক ক্ষমতাকে প্রয়োগ করে যে কোনো দেশ যে কোনো গুরুতর অপরাধীকে বিচার করতে বা সাজা দিতে পারে বলে এক ধরনের নজির স্থাপন হয়ে আছে এবং ইসরায়েলও এটি করেছিল।